আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সজল ফার্নিচারের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের মাঝে নিয়ে এসেছি পড়ার চেয়ার ও টেবিল। চেয়ার ও টেবিলটি সম্পূর্ণ একশো পার্সেন্ট সারি মেহগনি কাঠে তৈরি করা হয়েছে।
টেবিলটা দেখুন, পড়াশোনা করতে পারবে। প্লাস এই যে উপরে দুটো তাক আছে, তাকে
বই এবং পড়াশোনার প্রয়োজনীয় জিনিসপত্র, খাতা কলম সবই রাখতে পারবে। চেয়ারটাও দেখুন কি সুন্দর ডিজাইনের চেয়ার করা হয়েছে। বাচ্চারা খুব আরামেই এই চেয়ারে বসে পড়াশোনা করতে পারবে। আপনাদের বাসা বাড়ির প্রয়োজনে সজল ফার্নিচার থেকে কাঠের আসবাবপত্র ক্রয় করতে পারেন। আমরা একশো পারসেন্ট সারি মেহগনি কাঠ ব্যবহার করেই কাঠের আসবাবপত্র তৈরি করে থাকি।